গুড মর্নিং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর সকালবেলায় আপনাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে, আর আমি সেই মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করছি। আর দেখুন না, পিসগুলো এত ছোট ছোট করেছে না, এত একদম ছোট ছোট। যাই হোক, কিছু তো করার নেই, করে ফেলেছেন। তা আমি এখন সেগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর আমার চ্যানেলটির নাম sipra's family vlog। আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাছগুলো আমার প্রায় ধোয়া হয়ে গেল। তারপর আমি একটু নুন মাখিয়ে রেখে দেব। মাছটা আরও নিয়েছে কি, একদম জলে খেলছিল। বেশ বাঁচা মাছ দেখে আপনাদের দাদার খুব ভালো লেগেছে, সেই জন্য বলছে দেখো মাছটা একটু ছোট হলেও মাছটা একদম বাঁচা, সেই দেখেই পছন্দ হয়ে গেল, তাই আমি নিয়ে নিয়েছি। কিন্তু পিসগুলো বড় ছোট ছোট করে ফেলেছে নাকি, দেখো আমাকে যা করে দিয়েছে আমি তাই নিয়ে চলে এসেছি। এ কী আর করা যাবে, ঠিক আছে, যে একটা খেত নয় তাকে দুটো দেবো, অসুবিধে কিছু নাই। আর এদিকে আমি কলমি শাক কেটে বসিয়ে দিয়েছিলাম, তা অনেকটাই হয়ে গেছে। আর আমি ফোড়নে দিয়েছিলাম ওই রসুন কুচি করেছিলাম, কাঁচা লঙ্কা কুচি করেছিলাম আর কালো জিরে, সবগুলোকে একসঙ্গে ফোড়নে দিয়েছি। দিয়ে আর কলমি শাকটা দিয়ে নুন মিষ্টি দিয়ে ভালো করে ভেজে নিলাম। এটা খেতে খুব ভালো হয়। তারপর আমি আনাজ কাটতে বসে গেছি, আলু পটলের তরকারি করব। যত তাড়াতাড়ি রান্না করে নিয়ে যায় ততই ভালো এই গরমেতে। আর একজনের আসার কথা আছে, সে আসতে পারে, সেই জন্য ভাবছি সকাল সকাল রান্নাটা যদি সেরে নিই একটু গল্প করতে পারবো, ভালো করে কথা বলতে পারবো, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। আর কী বলুন তো, বাড়িতে কেউ এলে তখনও সেই রান্না বান্না নিয়ে বসে থাকতে ভালো লাগে না, তাহলে কথাই কখন বলবো, আর তা তার ওপর আবার তারা চলেও যাবে, তাহলে কতটুকু আর তাদের কাছে থাকা হবে, তাই না? আপনাদেরও তাই নিশ্চয়ই মনে হয়, বাড়িতে কোনো কেউ এলে আগে থেকে একটু কাজকর্মগুলো যাতে সেরে ফেলতে পারি। কোটা হয়ে গেল আলু পটলের তরকারি। আর সজনা ডাঁটাগুলো আমি একটু ছাড়িয়ে নিচ্ছি।
কি রান্না করব সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখন উচ্ছে কেটে নিচ্ছি। সকাল করে বাজারটা করে নিয়ে চলে এসছে বলে আমার এটা সুবিধেও হচ্ছে। আর এখন বাজছে বেশি না, সকাল আটটা, সাতটার দিকে বেরিয়ে বেরিয়ে গিয়েছিল আপনাদের দাদাভাই, আর বাজার করে নিয়ে চলে এসেছে, যার জন্য আমি একটু তাড়াতাড়ি বসিয়ে দিতেও পারছি। তরকারিটা বসিয়েই দিচ্ছি। সমস্ত মশলা দিয়ে দিয়েছি, নুন, হলুদ, একটু আদা বাটা, জিরে, ধনে বাটা, কাঁচা লঙ্কা আর একটু অল্প কাশ্মীরি মরিচ দিয়েছি, যাতে একটু কালারটা হয়। একদম সিম্পল রান্না করতে বলেছে, ওর শরীর খারাপ, বেশি কিছু খাবে না বলেছে, শুধু একটা তরকারি ভাত। দাঁতের গোড়ায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ডাক্তার দেখাবে, গলা গলা একটু ভাত করতে বলেছে আর একটা তরকারি।
উচ্ছে আলু ডাঁটা সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি করবো।
এক তরকারি দিয়ে কি আর খাওয়া যায়, নিজেদেরও সম্ভব নয়, সেই জন্য একটু করছি।
এটাও বেশ প্রথম পাতে তেতো তেতো খেতে বেশ ভালোই লাগে, আর শুভও বেশ পছন্দ করে খেতে, ওই জন্যে আমি এটা করছি।
যতটা ওরা আসার আগে হয়ে যায় ততটাই মঙ্গল।
ওর পছন্দের জিনিসটাও তো একদিন করতে হবে। প্রত্যেক মানুষেরই পছন্দের এক একটা জিনিস আমাকে এক একদিন আমি করার চেষ্টা করি আর কি।
ছেলেকে বললাম একটা জিনিস নেই, একটু এনে দে তো, তাই ও যাচ্ছে।
এই যে শুভ বাজার যাচ্ছে, আমার একটু বাজারের প্রয়োজন আছে, আনতে যাচ্ছে।
আর এদিক থেকে ও বাবা তোরা এসে গেছিস, আয় আয়।
হাই
আমার বোন চলে এসছে, কাম বন্ধু, আমার খুব আনন্দ হচ্ছে, আমার সাথে দেখা করতে এসেছে।
কাম বন্ধু, কাম বন্ধু বলছে কি রে, তোর মেসো দাদু বলছে।
এসো, কি সৌভাগ্য আমার, চলে এসো,
তুমি একটু কথা বলো। বাবা কোথায় রে?
কি সৌভাগ্য আমার।
যখন যখন বিয়ে করতে যাই এইভাবে কেউ নিয়ে যায়নি রে।
তাই বুঝি, ওই
যখন
হেলমেটটা খোলো।
ওই ওই জন্যই তো ওই জন্যই তো আমি তোমার শখটা মেটাচ্ছি।
তবে দেখো
যখন বিয়ে করতে গেলাম কে এইভাবে আপ্যায়ন করেনি রে।
তাই
মিঠু কি আমার কি আমার কি সৌভাগ্য রে।
তাহলে বলো। ও
কাজ দিতে একটুখানি আমার কাজ ছিল। ওই রে ধর
এইটা আমার বাড়িতে বানানো। আমি কালকে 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 পরোটা করেছি নীল ষষ্ঠীর।
কি নিয়ে এসেছিস আবার? নিমকি নিয়ে এসেছিস একটু শরবত খা
হ্যাঁ, ও একটুখানি ও আলাদা মেখে ও একটুখানি করেছি, এসেছি বলে তাই, না হলে করতাম না।
শুভর জন্য।
শুভর জন্য, এটা স্পেশালি শুভর জন্য,
তোর ওই তুই যখনই আসবি তোর এই টুকটাক নিজের তৈরি জিনিস।
এটা এটা শুভর জন্য, এটা তোমাদের নয় একদম।
চলে এলো নিমকি, প্রিয় খাবার আমার।
শুভ খুব ভালোবাসে নিমকি খেতে, ওই জন্য ওর মাসিমণি
ব্যাস আমি দেখেছি কেনা একটুখানি অল্প কি
সান সান
নিমকি নিয়ে চলে
আছে।
ওটা ওটা তো সান সানফ্লাওয়ারে তৈরি, আর ওখানে নিমকি তো বাজে।
এলো।
সানফ্লাওয়ারের অ্যাড দিয়ে দিল কিন্তু।
যাক, হ্যাঁ সানফ্লাওয়ার তো আমরাও খাই, তোরাও খাস।
তাহলেই তবে হ্যাঁ সেই
হ্যাঁ খুব আনন্দ হচ্ছে। কিন্তু তোরা মিষ্টির প্যাকেট কেন নিয়ে এলি?
না ওটা ওটা
আমি বারণ করলাম ববিকে, মিষ্টি মিঠু
তুমি বারণ করেছিলে?
কিরম ফাঁসানো দেখ একবার, কিরম ফাঁসানো দেখ।
মিঠু রাগ করবে রাগ করবে দিল না।
সত্যিই তাই বলছো?
ও নিজেই নিয়ে এসে ঢুকেছে ঘরে।
হ্যাঁ
আমি বারণ করেছি রে অনেকবার, কিন্তু
দেখ
হ্যাঁ, মিষ্টি
কথা
কেমন,
আনার প্রয়োজন ছিল না,
কিন্তু কথা শুনলো না।
দেখ কেমন।
মিষ্টি আনার কোনো প্রয়োজন। তোমরা এলে একসঙ্গে বসে গল্প করব, এইটাই আমাদের আনন্দ।
বললাম হ্যাঁ একসঙ্গে মিষ্টিও তো খাওয়া যাবে নাকি?
একসাথে বসে খাবো, এটাই আমাদের আনন্দ।
না না, সেই সেই খাওয়াটার তো একটা পার্ট ওইটা।
আবার কি?
এসে পরে
এরপর সারাদিন মজা হবে, আনন্দ হবে, আপনারা একটু একটু করে দেখতে পাবেন।
একদম ফাটিয়ে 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 মজা হবে। হ্যাঁ, সারাদিনের
সবাই সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন।
জোরে একটু জোরে বল, শোনা যাবে না।
ও আরেক আরেকটু জোরে বলতে হবে।
এবারে আমাদের ফাটাফাটি মজা চলবে।
একদম ফাটাফাটি মজা একটা বেলার জন্য।
একদম একদম
হ্যাঁ, খুব মজা, খুব গল্প, খুব আনন্দ, সব কিছুই হবে
একদম একদম, হ্যাঁ সব কিছুই হবে, তার সাথে খাওয়া দাওয়াও চলবে।
ঠিক আছে ঠিক আছে
তার সাথে। হ্যাঁ
সবটাই আপনাদের সাথে শেয়ার করা হবে, সবটাই আপনাদের সাথে শেয়ার করা হবে।
ঠিক আছে, আনন্দ করো, মজা করো, বিন্দাস মজাতে থাকো,
একদম।
একদম একদম।
হই হই করো।
এখানে শুধু ফানি, গর্গ আর মাম্পি নেই, ওইগুলো মিস
টুসু
ওরা থাকলে তো
করছি।
টুসু নেই, টুসু আমার ছোট ভাইজিটা নেই।
পুরো একদম জমজমাট, ওরা থাকলে পুরো একদম জমজমাট।
টুসু নেই, মিস করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
হ্যাঁ,
thank you, ঠিক আছে।
ঠিক আছে, একদম, thank you.
গরুর দুধের চা ভীষণ টেস্টি, দেখুন আপনারা।
শুরু হলো আমাদের চা আসার পর্ব, চা আসার পর্ব।
চায়ের পর্ব আমাদের একদম। এটা আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই, আপনাদের সাথে নিয়ে আমরা চা খাচ্ছি, এতটাই আপনাদের সাথে আন্তরিক আমরা।
এই যে আমার চা, একদম।
হ্যাঁ, সেই জন্য আপনাদের সাথে বসে আমরা চা করছি, আমরা অনুভব করছি আপনাদের সাথে আছি এবং আপনারা আমাদের সাথে আছেন। একসাথে আমরা চা খাচ্ছি, গরুর দুধের চা আপনারাও খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। অবশ্য যাদের দুধে অ্যাসিডিটি আছে তারা অ্যাভয়েড করবেন।
আমার বোন আমার হয়ে একটু কথা বলছে, মানে গল্প হচ্ছে, ও কথা বলতে খুব ভালোবাসে,
একদম
হুম।
যার জন্য সবাই মিলেই কথা হচ্ছে, গল্প হচ্ছে।
সবাই মিলেই গল্প হচ্ছে।
এখন চা খাওয়া।
আমার হাজব্যান্ড পরিচয় করিয়ে দিই, আমার বোনপো, দিদির ছেলে,
সাথে চলে এসো, সাথে চলে এসছে গরমা,
কিন্তু বাল্যবন্ধু তো দিদিটা ঠিক বলা হয় না, নাম ধরেই ডাকা হয়।
সাথে চলে এসছে আমাদের গরমা গরম নিমকি। মাসিমণি মাসিমণি তৈরি করে এনেছে, দারুণ টেস্টি।
আপনারাও বাড়িতে বানাবেন, একটু কালো জিরে আর জোয়ান দেবেন, খুব টেস্টি হবে। চায়ের সাথে খেতে পারবেন, guest এলে।
ও বক বক, ও বক বক করছে করুক, আর আমি নিমকি খাই।
তোমার জন্যই তো এনেছে নিমকিটা, তুমি না খেলে তাহলে ওর তো মন খারাপ হয়ে যাবে, বোনের মন খারাপ হবে।
সেটাই তো, ওই জন্যই তো আমি খেয়ে যাচ্ছি। আর আমার বোন আর আমার বোন গল্প করছে, আর আমিও শুনছি, কথাও বলছি।
ও খাক, আমি বিস্কুট খাচ্ছি।
বলো। শুভ আর একটু সরা, তুই সরা, তোর মা তাহলে আরো ধারে হ্যাঁ মিঠু সরা এবার এদিকে, তাহলে তুমি এবার তোরা আর একটু এদিকে সরিয়ে যা।
অনেকদিন বিরতি ছিল নানা কারণে, আবার শুরু করেছে। আমরা সবাই উৎসাহ দিয়েছি, আপনারাও উৎসাহ দেবেন, আপনারাও পাশে থাকবেন,
হ্যাঁ
নিশ্চয়ই ও এগিয়ে যেতে পারবে।
যাই, আমি টাটা করে চললাম।
Best of luck.
হুম।
এবার আমাদের তিনজনের গল্প হবে, উনি ব্যস্ত বেরিয়ে গেলেন।
বাহ, তুমি তো নিমকিগুলো বেশ দারুণ বানিয়েছো, খুব টেস্টি।
ভালো হয়েছে? বাহ,
জমিয়ে আড্ডা।
আর বড় করছি না।
একদম।
আবার আবার পরে একটু পরে দেখা করছে।
আবার আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু মুহূর্ত।